হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি দেখো, আজকে হচ্ছে মেন কাপড়ে ডিজাইন করার পর পেপার পেস্টিংটা কী করে বসাবে। তো পেপার পেস্টিংটা দেখো, আগে আমি ডিজাইনটা করে নিয়েছি, তারপরে কিন্তু পেপার পেস্টিংটা ওই ডিজাইনটার ওপরে দেওয়াতে কিন্তু দেখো তলা থেকে কিন্তু দেখা যাচ্ছে যে চকের দাগটা। তো সেই চকের দাগের ওপরে আমি পেপার পেস্টিংয়ে কিন্তু বসিয়ে নিচ্ছি। যেহেতু এটা সাদা আর চকটাও কিন্তু আমার সাদা হয়ে গেছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। তো তোমরা ডিজাইন করার পর যখনই পেপার পেস্টিংটা বসাবে তো সেমভাবে কিন্তু ডিজাইনটা বোঝা যাবে। তো দেখো তারপরে আমি এইভাবে মুড়ে নিলাম। তো সেমভাবে কাজগুলো করবে। অনেকে কি করে বলো তো, পেপার পেস্টিংয়ে ডিজাইন করে মেন কাপড়ে বসায়। আমি কি করলাম যে আমি মেন কাপড়ে ডিজাইন করে পেপার পেস্টিংয়ে বসালাম। তো তোমরা যেভাবেই নিতে পারো আর কি, যেমন ইচ্ছা করে ডিজাইনটা করতে পারো। তো পেপার পেস্টিংটা এইভাবে কাটিং করে। আর এখানে দেখো আরেকটা কথা, আমি যেই কাটিংটা দিচ্ছি দেখো তোমরা কিন্তু সেমভাবে এইভাবে কাটবে। আর যদি আমি এই যে কাটিংটা দিলাম ওটা যদি না দিতাম, একদম যদি সোজাসুজি কেটে নিতাম, তাহলে কিন্তু যখন আমি কাপড়ে বসাবো তখন কিন্তু আমার টেরা বাঁকা হবে, ঠিক মাপের মাপ হবে না। আর এইভাবে কাটিংটা করলে কিন্তু টেরা বাঁকা হওয়ার কোনো কারণই থাকবে না। তো দেখো তোমাদের ডিজাইনটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে সামন গলা করবে, তো এই সামনের গলা করলাম, আর এটা পেছন গলারও করতে পারো যদি একটু ডিপ বেশি হয় আর কি। তারপরে দেখো এই ব্লাউজ থেকে মাপ আমি এক বলে দিচ্ছি জুঁইকে। তো জুঁই ব্লাউজ করবে, এটা হচ্ছে খাপ লাগানো ব্লাউজ। তো খাপ লাগানো ব্লাউজটা কীভাবে করতে হয় তোমরা অনেকেই কমেন্ট করেছো। তো আজকের আমি তোমাদের ভালো করে আমি দেখিয়ে দেবো যে কীভাবে কাপটা লাগাতে হয়। তো ব্লাউজ এটা হচ্ছে 34 সাইজের ব্লাউজ। তো এই 34 সাইজের ব্লাউজ থেকে মাপ আমি ওকে বলে দিচ্ছি, ও কিন্তু মাপটা লিখে নিচ্ছে আর কাটিংটা করবে। তো সেমভাবে তোমরা দেখে নিও কীভাবে কাপ লাগাতে হয়। তো অনেকেই বলো দিদিভাই কাপ লাগানো ব্লাউজ মানে ভিডিও দেবে ভিডিও দেবে। তো আজকের আমি তোমাদের দেখাচ্ছি যে কিভাবে কাপটা লাগাতে হয়। তো তোমরা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা রইল। আর ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখো, দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, কমেন্ট করতে যেন একদমই ভুলবে না, কোথা থেকে দেখছো সবটাই কিন্তু কমেন্ট করবে। তো তোমাদের এই এত ভালোবাসা, এত কমেন্ট পড়ে আমার কিন্তু খুব ভালো লাগে, আর ভিডিও করতে কিন্তু আমার খুবই ইচ্ছা করে। তো একদিন যদি আমি ভিডিও না দিই তো আমার খুব মন খারাপ করে। তো আবার ভাবতে থাকি কী করে আমি ভিডিও দেবো, বা আমার অনেক সংসারের কাজ থাকে, সব কাজগুলো করার পরেও আমি অনেকটা চেষ্টা করি যে তোমাদের সামনে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা ব্লাউজ থেকে আমাকে আর একটা বোন কমেন্ট করেছে যে ব্লাউজ থেকে মাপ কীভাবে নিতে হয়। তো এটা আমি ক্লাসে এখন এই মাপগুলো দেখাচ্ছি, তাই জন্য আমি ভালো করে বলতে পারছি না। তো ওদের জানো তো সবাই চেল্লা মেল্লি শুরু করে দেয়। যখন আমি ঘরে যখন ভিডিও বানাবো তখন আমি কিন্তু তোমাদের ভালো করে বলে দেবো। তো দেখো এর লংটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে এই ব্লাউজের মাপটা আমি দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো ও বাড়িতে আমার মানে ও বাড়িতে নিয়ে গেছিলো, ও ব্লাউজটা করতে পারছিল না, তো প্রথমবার ফার্স্ট টাইম করছিল বলে, আর এটা হচ্ছে একটা কাস্টমারের, তো সেই জন্য ও বললো যে তুমি করে দাও আন্টি। তো আমি সেই জন্যই আমি বাড়িতে আমাকে পাঠিয়ে দিয়েছে। ও শুধু গলার পেপার পেস্টিংটা বসিয়েছে, এই যে দেখো পেপার পেস্টিংটা শুধু গলার বসিয়েছে, তো বাদ বাকি আমাকে দিয়ে দিয়েছে। এটা 34 সাইজের কাপও আমি নিয়ে নিয়েছি, আর 34 সাইজের কাপটা কিভাবে লাগাবো সবটাই দেখো। তো দেখো ফার্স্ট টাইমে আমার গলাটা কিন্তু সেলাই করে দিয়ে ও সেলাইটা করে পাঠিয়ে দিয়েছে, আর পারছিল না, তো কিভাবে করবে সেটাও বুঝতে পারছিল না, তাই জন্য আমাকে বলেছে যে আন্টি তুমি করে দাও। তো দেখো এবারে আমি কি করব যে প্রথমে আমার এই টেকিংটা দেওয়া হয়ে গেছে, লাইলেন ওপরে যে টেকিংটা দেওয়া হয় আর কি, সেই টেকিংটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে করবে। ফার্স্ট টাইম আমরা কি করি, আমরা আগে কাপড়গুলো জুড়ে নিই, নেওয়ার পরে কিন্তু টেকিংগুলো কিন্তু একসাথেই দিই, মেন কাপড় আর লাইলেনটা। তো এটা এর ক্ষেত্রে কি হবে যে লাইলেনটা আলাদা টেকিংটা দেবে আর মেন কাপড়টাও কিন্তু আলাদা টেকিং দেবে, একসঙ্গে জুড়ে টেকিং হবে না। তো তোমরা এইভাবেই করবে, আমি যেভাবে সেম দেখাচ্ছি। ফার্স্ট টাইম দেখো গলাটা আমি সেলাই করে নিয়েছি, নেওয়ার পরে এটা কাটিং দিয়ে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো তোমরা হয়তো এইভাবেই করে থাকো, জানি না পেপার পেস্টিংটা কীভাবে করতে হয় দেখো। তারপরে এই যে মিডিলে একটু একটু করে কাট দেবে, কারণ এই কোণগুলো ভালো করে বসবে না, বুঝতে পারলে তো? তোমরাও কিন্তু মাঝে মাঝে কাট দেবে, এটা একদম মাস্ট দিতেই হবে, নাহলে কিন্তু কাপড় কিন্তু ঠিকঠাকভাবে বসবে না। দেখো আমি মিডিলে মিডিলে একটু করে কাট দিচ্ছি, দিয়ে কিন্তু দেখিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে, এটা উল্টে নিতে হবে। দেখো আমি এটা উল্টে নেব, নিয়ে চাপ সেলাই দেবো। আর এখানে দেখো যে টেকিংটা আমি দিয়েছি, তো পেছন পাটে টেকিংটা দিয়ে দিয়েছি লাইলেনের। এবার আমার এটা সামন মানে মেন কাপড়ের টেকিং, তো তার জন্য কিন্তু এই সেমভাবে কিন্তু পেছনে লাইলেনের যে টেকিংটা দেওয়া আছে, তো সেম মাপের কিন্তু মেন কাপড়ও টেকিংটা আলাদাভাবে দিতে হবে। তো আমি দেখো বুঝতে পারবো না, কাপড়টা খুব সিল্কি, সেই জন্য আমি দাগ দিয়ে দিয়েছি চকের, এই যে মিডিলের চকের যে দাগটা দেওয়া আছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো এই দাগ অনুযায়ী কিন্তু আমি সেলাইটা করব। সেমভাবে কিন্তু এই দিকেও আমি করে নেব। তো দুদিকেই আমি আগে ওই মেন কাপড়ের আগে টেকিংটা দিয়ে দেবো, কেননা আমার পেছন পাটের টেকিংটা আমার হয়ে গেছে লাইলেনটার, এবার আমার মেন কাপড়ের টেকিংটা দিতে হবে। তো তার আগে আমাকে কি করতে হবে, আমি যে চাপ সেলাই দিয়ে গলাটা উল্টালাম, তো আমার গলার আগে মেজারমেন্টটা ঠিক করে নিতে হবে। এই যে দেখো, এবার আমাকে এটা সেলাইটা দিয়ে দিতে হবে মেশিনে। মেশিনে সেলাই দিয়ে দিয়েছি আমি, দেখো দেখতে পেয়েছো কিভাবে আমি দিয়েছি পুরো। দেখো কোনগুলো কিন্তু কি দারুণভাবে হয়েছে, এই কোনগুলোর জন্যই কিন্তু ব্লাউজের লুকটা কিন্তু আলাদা হয়ে যাবে। যদি কোনগুলো টেরা মোচা হয় তাহলে কিন্তু ব্লাউজটা দেখতে ভালো লাগবে না। তোমরা কিন্তু সব সময় কোনগুলো, যেসব কোণের ব্লাউজগুলো হবে সেই কোনগুলো কিন্তু খুব ভালো করে করবে। এবারে দেখো আমার হচ্ছে লাইলেনটা টেকিং দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কিভাবে টেকিংটা দিয়েছি। এবার আমার মেন কাপড়টা টেকিং দিতে হবে। তো তার জন্য দেখো আমি কিন্তু এই মিডিলে একটু করে সেলাইটা দিয়ে দেবো যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো দেওয়ার পরে কিন্তু এইভাবে ধরে আমি কিন্তু টেকিংটা দেবো, পুরো এর মাপে মাপে হবে কিন্তু, বুঝতে পারলে? এইখানে লাইলিনটা যেই সোজা করে টেকিংটা দেওয়া আছে মেন কাপড়টা কিন্তু সেমভাবে। তো দেখো আমি না বুঝতে পারবো বলে তো আমি এখানে মেন আগে একটা লং সেলাই দিয়ে দিয়েছি দুদিক দিয়ে। তো দুদিক দিয়ে একটা লং সেলাই দিয়েছি। এবারে কিন্তু এইভাবে ধরবো, ধরার পরে কিন্তু আমি সেলাইটা দেবো। কিভাবে তোমরা মানে 34 সাইজের কাপটা লাগাবে সেইটা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখো। তো আগে এই টেকিংটা আমি দিয়ে দেবো। মেন কাপড়টা আগে এবারে আমাকে টেকিং দিতে হবে, যেহেতু আমার লাইলিনটা দেয়া হয়ে গেছে। তো দেখো আমার মেন কাপড়ের টেকিংটা আমার দেয়া হয়ে গেছে। ঠিক যেভাবে আমি লাইলিনটার টেকিং দিয়েছি, দেখো এই যে দুটো, এই দুটো টেকিং দেওয়ার পরে কিন্তু আমি এখনও দেখো সাইডে কিন্তু আমি সেলাই করিনি। তো কিভাবে করব একটু ভালো করে দেখবো। আর কিন্তু হ্যাঁ, এটা দেখার পরে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কতটা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো তাহলে কিন্তু আমাকে আরও ভিডিও বানাতে হবে তোমাদের দেখানোর জন্য, কেননা আমি চাই যে তোমরা নতুন নতুন কাজ শেখো অনেক অনেক। তো দেখো এই যে এইটা হচ্ছে 34 সাইজ। তো 34 সাইজ ব্লাউজ, তার জন্য 34 সাইজের কিন্তু কাপটা লাগবে। তোমরা যে সাইজে যে মাপের ব্লাউজ করবে তো সেই মাপের কাপটা নিয়ে নেবে। তো আমার এখানে পয়েন্ট, তো আমার পয়েন্ট কত ছিল, তো যা পয়েন্ট থাকবে তোমাদের সেই পয়েন্টে কিন্তু তোমরা এই মাপটা দাগটা দেখে নেবে। দেখো এখানে আমার পয়েন্ট আমি নিয়ে নিয়েছি 9.5 আর হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য, তো আমার এখানে 10-এ দাগ দিয়েছি। তো সেমভাবে কিন্তু এই পয়েন্ট জায়গাটা কিন্তু তোমরা দাগটা দিয়ে দেবে এই যে, আর তারপরে এই কাপটা এইভাবে মুড়বে, মোড়ার পরে মিডিলে একটা দাগ দেবে, নাহলে মিডিলটা তোমরা বুঝতে পারবে না। তো এই মিডিলটা আমার দাগ দেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবার এখানে কিন্তু এই যে পয়েন্ট যেখানটা আমি দাগটা দিলাম সেখানটা ধরে আমি কিন্তু একটা মিডিলে সেলাইটা দিয়ে দেবো, যাতে আমার কাপটা সরে না যায়। দেখো আমি ঠিক মিডিল বরাবর নিচ্ছি, নেওয়ার পরে দেখো একটা কিন্তু মিডিল বরাবর আমি ছুঁচ দিয়ে ভালো করে সেলাই করে নেবো, যাতে ওই কাপটা সরে না যায়। সেই জন্য দেখো একটা শুয়ে সুতো পরিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মেশিনে সেলাই দিয়ে দিতে পারো ওই মিডিলটায়, কিন্তু আমি এখন হাত ছুঁচে দিয়ে ওইটা আমি সেলাইটা দেবো। তো এই সেলাইটা দিলে কিন্তু তোমরা কিন্তু আর যারা নতুন আছো তোমরা কিন্তু এইভাবে করবে, আমি যেভাবে সেমভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু সেমভাবে কাজগুলো করবে, দেখবে খুব তাড়াতাড়ি শিখে যাবে কিভাবে কাপ লাগাতে হয়। তো কাপটা লাগানোর পরে দেখবে ব্লাউজের লুকটাই আলাদা। তো আমাকে এই কাপ লাগানোটা পারছিল না বলে আমাকে করতে দিয়েছে। তারপরে পেছন পাটটা সামন পাটটা ওরা মানে পেছন পাট হাতা ওরা করে নেবে। তো কাপটা কীভাবে লাগাতে হয় আমি সেই জন্য ভাবলাম যে তোমাদেরও দেখিয়ে দিই। সেমভাবে দেখো এদিকের পয়েন্টটাও দেখে নেবে। ঠিক যদি একদম ফিতে দিয়ে মাপ দিয়ে দিয়ে তোমরা যদি কাজগুলো করো তাহলে কিন্তু খুব সুন্দর হবে। দেখো এখানে চকের দাগ দিলাম, এটাও কিন্তু সেমভাবে মুড়বে যেভাবে ওটা করলাম। তো মোড়ার পরে দেখো একটা মিডিলে চকের দাগ দিয়ে দেবে।
দিয়ে দিলেই কিন্তু এটা একটা মিডিল এসে গেল। তো এই মিডিলটার সঙ্গে এইটা কিন্তু মিলিয়ে দেবে। দেওয়ার পরে দেখো একদম হাত ছুঁচ দিয়ে ফের এটাকেও এইভাবে সেলাই করে নেবে সেমভাবে যেটা আমি ওইটা করলাম। তো এটা এইভাবে যদি তোমরা কাজগুলো করো, আমি কিন্তু একদম সব A to Z তোমাদের দেখাচ্ছি কিভাবে করতে হবে কাজটা। তো করার পরে ব্লাউজের লুকটা দেখবে তো কতটা ফিটিংস হবে। তো দেখো আমার এই কাপগুলো লাগানো হয়ে গেছে। তো এবার আমাকে দেখো এইটা এইভাবে করে দেবে, ব্যাস হয়ে গেল। তো এই দুটো কাপ দেখো পুরো কিন্তু সমান সমান হয়ে গেছে। এবার আমাকে এই মেন কাপড়টা এইভাবে দিতে হবে। তো দেখো এইভাবে দিয়ে দিলাম। তো আমার পুরো কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো লাইলেন আর মেন কাপড় দুটোই কিন্তু সমান হতে হবে। তো সমান হওয়ার পরে তারপরে কিন্তু এবার আমি ধার দিয়ে পুরোটা ভালো করে সেলাই দিয়ে দেবো। তো এই কাপটা যদি ঠিকঠাকভাবে যদি না বসাও তাহলে কিন্তু ব্লাউজটা ফিটিংস হবে না, আর ব্লাউজটা পরার সময় কিন্তু সামনের দিকে দেখবে কাপটা উঁচুতে উঠে যাবে বা নিচের দিকে নেমে আসবে। তো দেখো আমি এবারে কিন্তু কিভাবে করলাম তো একটু ভালো করে দেখে নিলে। নেওয়ার পরে এবার আমাকে ধার দিয়ে কিন্তু চতুর্দিক দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে যাতে আমার কাপড়টা সরে না যায়। দেখো এবার আমি কিন্তু এই ধার দিয়ে পুরো সেলাইটা দিয়ে দেবো। তো সেলাইটা দিয়ে দেওয়ার পরে তোমরা কিন্তু দেখবে কতটা ভালো হচ্ছে। তো চলো মেশিনের কাছে। তো মেশিনে এসে দেখো আমি কিভাবে সেলাইটা দিচ্ছি। আমি যদি সেলাইটা দিয়ে তোমাদের দেখাতাম তোমরা হয়তো বুঝতে পারতে না, তাই জন্য দেখো এইভাবে কিন্তু খুব সুন্দর করে সেলাইটা দেবে যাতে কাপড়টা ঠিকঠাকভাবে বসে আর যেন কোথাও কুঁচকে যেন না থাকে। তো এইভাবে কাজগুলো করবে, আর আমি যেভাবে কাজগুলো দেখাচ্ছি সেমভাবে করবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কেননা তোমাদের অনেক অনেক কাজে লাগবে। আমি আরও অনেক নতুন নতুন ডিজাইন অনেক কাজ তোমাদের আমি হাতে ধরে শেখাবো, সেটা কিন্তু তোমরা অলরেডি পেরে যাবে। তো এই নিয়মে যদি কাজগুলো করো আর কাটিংগুলো করো তাহলে কিন্তু ব্লাউজ ফিটিংস হতে বাধ্য। তো আমি কিভাবে করছি সবটাই তোমাদের দেখাচ্ছি A to Z একদম। দেখো কোথাও কিন্তু আমি তোমাদের যে বাদ দিয়ে চলে যায়নি। তো আশা করি তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। যারা নতুন শিখছো কাপ লাগাবে কিভাবে ভাবছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখে নিও। তো দেখো আমি দুদিক দিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি। পুরো সেলাইটা দিয়ে দেওয়ার পরে আমি পিনগুলো সরিয়ে নিলাম। পিনগুলো সরিয়ে নিয়ে দেখো আমি তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। বাদ বাকি কাপড়গুলো কিন্তু কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেবে। এই যে যেসব কাপড়গুলো এক্সট্রা আছে তোমরা কিন্তু ফার্স্ট টাইম কিন্তু একটু বেশি করে কাপড় রাখবে, রাখার পরে কিন্তু এই সেলাইটা দেওয়ার পরে বাদ বাকি কাপড় কেটে দেবে। কেননা তার আগে যদি সেম সেম নিয়ে যাও, যখন তোমরা গলার ডিজাইনটা করবে উল্টাবে তখন কিন্তু কাপড় শর্ট পড়ে যাবে। তো তাই জন্য বলছি সব সময় হাফ ইঞ্চি করে এক্সট্রা কাপড় রেখে কিন্তু তোমরা সেলাইটা দেবে। তারপরে যে এক্সট্রা বাদ বাকি কাপড়টা হবে তোমরা কিন্তু সেটা বাদ দিয়ে দিতে পারবে। তো দেখো আমি যেমন বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু তোমরা কাজগুলো করবে। তো সবসময় আমি বলে দিই তোমাদের যে আমি চাই তোমাদের অনেক অনেক অর্ডার পাও, অনেক ভালো ভালো কাজ করো। তো দেখো সেমভাবে কিন্তু আমি গলার পেস্টিংটা আর এদিকে আমার ডিজাইনটাও কিন্তু হয়ে গেছে। তো দেখো আমার এখন কিন্তু এটা রেডি হয়ে গেছে। এদিক দিয়ে এটা সেলাই দিয়ে দিলে নিচের দিকে এটা মুড়ে দিতে হবে, কারণ এটা পেছন পাটের সঙ্গে করতে হবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো কাপ লাগানোর মানে তোমাদেরটা আমি দেখিয়ে দিলাম যে 34 সাইজ ব্লাউজের কীভাবে কাপটা লাগাবে। তো যখন 34 সাইজের ব্লাউজ করবে তো 34 সাইজের কাপ নেবে। তো কাপটা কিন্তু ছোট নিলে হবে না, যে যেমন মাপের কাপ তো সেটাই নেবে। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই আমরা ব্লাউজ নিলে তো কত সাইজের ব্লাউজে কত কাপ নেব। তো যদি তোমরা 36 সাইজের ব্লাউজ করো তো 36 সাইজের কাপ নেবে, যদি 38 সাইজের ব্লাউজ করো তো 38 সাইজের কাপ নেবে। তো যে যতটা ব্লাউজের মাপ সেই কাপটাও কিন্তু ঠিকঠাকভাবে নেবে। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। আরও নতুন কোনো ডিজাইন নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো আমার এই আজকের এই ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। তো টাটা।